হর হর মহাদেব, জয় ভোলে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি বলবো নীল ষষ্ঠী দু হাজার চব্বিশের দিনক্ষণ। এবছর আগামী চোদ্দোই এপ্রিল রবিবার পালিত হবে পয়লা বৈশাখ। এর আগের দিন তেরোই এপ্রিল শনিবার হলো চৈত্র সংক্রান্তি এবং তার আগের দিন বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার হলো নীল ষষ্ঠী। সারাদিন ষষ্ঠীর উপবাস ও ব্রত রেখে সন্ধ্যার লগ্নে শিবের মাথায় জল ঢালেন মা বোনেরা। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের অন্যতম হলো নীল ষষ্ঠীর ব্রত। সারাদিন নির্জলা উপবাস রেখে সন্ধ্যার পর শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পূজা করে শিবশঙ্করের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন মা বোনেরা। এবার আমি বলবো এই নীল ষষ্ঠীর দিন কি করবেন মহাদেবকে সন্তুষ্ট করার জন্য ও কি করলে মহাদেব অসন্তুষ্ট হবে। আমরা সবাই জানি দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট। আমাদের সবার করা উচিত সারাদিন নির্জলা উপবাস রেখে মহাদেবের মাথায় জল, বেলপাতা, সন্দেশ ও বেল নিবেদন করতে হবে। বেলপাতা ছাড়া ভোলেনাথের পূজা হয় না, তাই অবশ্যই বেলপাতা মহাদেবকে নিবেদন করতে হবে। বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই বেলপাতা ছাড়া মহাদেবের পূজা অসম্পূর্ণ। এবার আমি বলবো কি কি করা উচিত না। আমরা সবাই জানি তুলসী পত্র ছাড়া শ্রী হরি নারায়ণের পুজো হয় না, কিন্তু শিব পূজায় তুলসী পত্র দিতে নেই, তাই অবশ্যই শিব পূজায় তুলসী পত্র দেবেন না। তুলসী পত্র দিলে মহাদেব রুষ্ট হবেন। এই দিন আমিষ আহার ভোজন করা একদমই উচিত না। চেষ্টা করবেন নিরামিষ আহার ভোজন করা। এই সমস্ত নিয়ম রীতি মানলে মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক ও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমার মতন ভোলেনাথের ভক্ত আছেন তারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় ভিডিওটি দেখার জন্য। হর হর মহাদেব, জয় ভোলে।